আস্তে সাফা, এই যে আল্লাহ চিল্লাইস্তা
ও এর লেগে আমি তো আমার ফোন দিয়ে তাড়াতাড়ি পাগল হয়ে গেছে বুঝছো।
আয় না, আমরা আমরা কেক নিয়ে যাইতাছি।
চিল্লাই চিল্লি করিস না, আগে একটু ফজর ভাই ঢুকবো, আমরা একটু পরে ঢুকবো।
আমরা আমার ছোট বোনকে সারপ্রাইজ দিতে যাচ্ছি, তার বার্থডে কালকে রাত বারোটা বাজে। আমার মেয়ে এত এত পকর পকর করতাছে, কেক সামনে।
তুই যা ভাই।
আমরা এখন বাড়ির ভিতরে ঢুকবো গাইস সারপ্রাইজ দিতে।
গাইস আজকে সাথীর বার্থডে, আমরা সাথীকে সারপ্রাইজ।
পুরা পারফেক্ট। আয় আয় হুইয়ার তাই না। Happy birthday!
দূর চাবি বাল।
আমরা চলে এসেছি।
এই তুমি এখন ভুলে গেছো না, আমরা কেন তোমার বার্থডেটা ভুলবো বলো? এটা কি ভুলার মতন? আর যাই হোক, রনি ভাই এক পেট হারাই রইছে, বাইরে ঢুকে নাই, কারণ আমার শালির বার্থডে।
আমরা সবাই এই আয় পর আয় পর তাড়াতাড়ি। ওকে ওকে কেক বার্থডে জ্বালা আমরা।
মজার ব্যাপার, আমি ভিডিওটাই অন করিনি। কল ভাই, এটা কি বন্ধ হওয়া না ভিডিও?
আরে না না, এটা দিছে আর সারপ্রাইজ। ভাইয়া ট্যাবলেট, অসুস্থ রোগী,
এটা ভাইয়ের পক্ষ থেকে।
ভাইয়ার গিফটের ওষুধ।
হ্যাঁ, এই রোগ বানাইছে এই শালা।
হ্যাঁ,
কেক কেক নিয়েছি আমরা, ছোট্ট দেখে একটা কেক নিয়েছি, রাত বারোটা বাজে কাটবো দেখা।
এই যে টেস্টি কেক,
এই যে এই যে আমাদের কেক।
এই যে আমাদের কেক, তুমি কেক কাটবে তো, তুমি কেক
রোজার ভিতরে বোনের বার্থডে, তাও আমরা পালন করলাম।
সাথী।
কি এই ছবি তুলে দাও।
তুলে
যাও ভালো আমি কবর লাইট করে কেন
পারবো না। ঠিক আছে ঠিক আছে,
লাইট থেকে আল্লাহ দেখে ডার্ক কালার।
আও
সুন্দর হইছে।
এই কেকটা রাখো,
আসা বাস্তে কার মোবাইল লইলো এবার?
এক লগে এলে সেলফি সবাই এক লগে এমনি করে
হ্যাঁ হ্যাঁ,
মিতা
এই তুমি এখানে বল।
বৃষ্টি
চুরি কো, এটা চুরি কো, চুরি
এই যে এটা তুলতেছে।
দেখছো আনিকা, এই চলতা
একটা ছবি তুলে আগে, কি রে মোমবাতি জ্বালাবি না? আর মোম লাগবে না, দাঁড়াও দাঁড়াও।
মোমবাতি না। হুম হুম
নে মিম এক লগে সেলফি। এমনি না, মোবাইল দিয়ে কোন জায়গায়
কেকটা হাতে লো তাহলে তৈব।
এলো
কেকটা তুমি হাতে নাও, এমন করে ঘুরে ফেলে।
এই যে পানি দাও।
কেক তো আমার হিজাবের সাথে ম্যাচ।
এই ফুলটা চাপাই দাও, ফুলটা চাপাই দাও, ফুলটা কেকটা বোঝা যাইতেছে না।
আর ফুলের সাথে ম্যাচিং।
এই আরেকটু উঁচা নাও। আমার তাহে না, এটা লম্বা কেক।
আচ্ছা আমি দিলাম না, এই ছবি দিস আমারে, তাইলে হইব।
সুন্দর হয়েছে। এই তাহলে আমিও একটু তুলি।
এই
ইস করা লাগবে তো। কেক তো ক্ষয়ে যাবো, তোরা তুলতে তুলতে ছবি।
হ্যাঁ, ক্যামেরায় কেক খেয়ে লেবো।
কত ভাই? হ, ও তো আচ্ছা বাবা। হ্যালো,
ওরা যে শুরু করছে কেকটা খামো কি অবস্থা। Happy birthday to you, happy birthday to you, happy birthday Safa না সাথী, সাথী সাথী ভুলে সাফা করে ফেলাইছে।
আগে বড় মানুষ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে বড় মানুষটা কেডা? হ্যাঁ
আচ্ছা তুমি সাথে খাওয়া দাও, সাথে খাওয়া দাও, সাথে খাওয়া দাও।
তুমি সাথে একটু খাওয়া দাও।
এই তো সুন্দর হয়েছে। ধরো আমি একটু খাওয়া দিই।
সাত খাবার একলাই লাগবো।
আরে কি লইছে?
নুডলস সবাই একটু করে দিয়ে দিই।
ইটার মধ্যে রাখবো না,
দেন এই ভিডিও ভিডিও করিস।
রাখো ভাই, তাই কই তো না না রে পুরাটাই খেলান। এই বিচ্ছু ভাই নাকি?
একটু খাই খাই।
এই আমরা আছি, ধরো তো একটু।
দাঁড়াও রনি ভাই একটু খাওয়া দিও।
নাও।
তারপরে কিন্তু সিরিয়াল হয়েছে আঙ্গুর। মজা হয়েছে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো একটু গ্রান মজা লাগতেছে না?
মিমাই হুম আমার ভিডিও করতে হইব, সবাই করছি।
একটু খাও।
আর বেঁচে
ভিডিও এ নাসিরা পাহেন।
না ঠিক আছে।
আরে আহেন। মাই কই গেল?
তুমি কিন্তু মাইন্ড করো না।
আর ভিডিও করাইলো না, খাওয়ালি যে খাইছস।
অনেক মজা লাগে আমার কাছে, অনেক মজা
আই হ্যাঁ ডাবল খাইলো। আপারে দে, আপারে আপারে। এই লন লন, এই এই যে মাই মাই কো মারে খাওয়া, আরে খাওয়াও। ভাইয়া বাথরুম বাথরুমে লক কর ভাইয়া, খুলে খাওয়া। আমি নুডলস আনছি, ওনারা নুডলস খাচ্ছে।
নুডলসের রিভিউ কি দিবেন?
কেমন হয়েছে নুডলস?
তোমার হাতে নুডলস আসলে মজা।
আঙুলের মধ্যে ঝরঝর, আমার লেটকা লেটকা ভালো লাগে না। সেই না, ওখানে রেখে ওখানে রেখে খেয়ে নি।
আসছি না ভাই খান তাহলে। আবার কোথায়? আচ্ছা তাহলে অন্ত পর।
ক্লিয়ার
খালি ইনসাফ।
না।
আর এই যে কেক খাওয়া খাওয়া খুবই শেষ, এখন নুডলস খাওয়া খুবই চলতেছে। আর ভিডিওটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম, ছোট্ট করতে যে অনেক বড় হয়ে গেছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।
এই আল্লাহ হাফেজ দেয়া দাও সবাই।
আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
কি খাওয়াটা খাইতাছে মিমি দেখেন।